সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। তো আপনাদের মধ্যে অনেকেই এই গাড়িটা দেখেছিলেন, আমি কিছুদিন আগে এই গাড়িটার একটা শর্ট রিভিউ দিয়েছিলাম। তো আপনাদের মধ্যে অনেকেই ফোন দিয়েছিলেন এবং গাড়িটা নিতে আসতে চেয়েছিলেন। গাড়িটা ছিল 2005-এর মডেল, L300 diesel চালিত একটা গাড়ি। তো গাড়িটা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো ছিল। তো আপনারা হয়তোবা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। তো আগামী দিনে আশা রাখবো আমার কাছে আসার জন্য। তো যদিও আমি নিউ শেপ TRX গাড়ি নিয়ে বেশি রিভিউ করে থাকি, আপনারা সবাই জানেন আমি বর্তমান হাইস গাড়ি নিয়ে বেশি কাজ করে থাকি। কেউ গাড়ি বিক্রি করবে সে সমস্ত গাড়ি শুধু আমি এই কম টাকার গাড়িগুলা ইনফরমেশন শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তো এই গাড়িটাও আমি রিভিউ করেছিলাম। তো আমার এলাকার এক ছোটো ভাই গাড়িটা বিক্রি করার জন্য আমার কাছে প্রস্তাব জানালে আমি গাড়িটা রিভিউ করে ছাড়ছিলাম। তো মূলত এই ভাই আমার কাছে অনেক দিন ধরে এই গাড়িটার জন্য ফোন দিচ্ছিল। তো আমি সকল ধরনের ইনফরমেশন দেওয়ার পরে আমার কাছে আসছিল। তো ভাই, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি রংপুর থেকে আসছি।
রংপুর। আপনার নাম?
কুদরতি খোদা।
তো আপনি কি এমনি এমনি এসেছেন না ভিডিও দেখে?
না না, আমি ভিডিও দেখে এসেছি।
তো আমাদের এখানে আসার পরে কি কোনো প্রকারের হয়রানির শিকার হয়েছেন?
না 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 না।
তো যদিও আপনি আসার আগে আমাকে নক করছিলেন না, আপনি কুষ্টিয়া আসার পরে আমাকে নক করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে যে সমস্ত ভাইরা আমার কাছে আসতে চাচ্ছেন, আগে আমার কাছে নক করবেন, তারপরে আসবেন। সরাসরি এরকম উপস্থিত আসবেন না, কারণ আজকেও আমার রাজশাহী যাওয়ার কথা ছিল। তো যাই হোক, কোনো এক কারণে আমি রাজশাহী যাওয়াটা ক্যান্সেল করছিলাম। তো আমি যদি রাজশাহী যেতাম অবশ্যই ভাইয়ের সাথে আমার দেখা হতো না। তো যাই হোক ভাই, তো গাড়িটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
এখানে আসার পরে কি কোনো প্রকারের প্রতারিত শিকার হয়েছেন?
না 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 না,
তো যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে তারা কি নিশ্চিন্তে আসতে পারে?
নিশ্চিন্তে আসতে পারে।
তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে গেলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া 2, 4, 10, 20, 50 হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো। তো গাড়িটা চলে যাচ্ছে কুষ্টিয়া থেকে রংপুর। তো যে সকল ভাইরা গাড়িটা নিতে আসতে চেয়েছিলেন, তো আমি জানি অনেক ভাইরাই আফসোস করবেন। তো গাড়িটা আমার রিভিউতে অনেক দিনই ছিল, আসলে রিজিকের ব্যাপার। আপনার রিজিকে থাকলে অবশ্যই এক মাস পর হলেও আপনার রিজিকে যাবে। আর যদি রিজিকে না থাকে, আপনারা যতই গাড়িটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন, আপনাদের রিজিকে হবে না। আসলে সব কিছুই রিজিকের ব্যাপার। তো আমি জানি অনেকে আফসোস করবেন। তো আমি আপনাদের কাছে আশা রাখবো আমার উপরে কোনো প্রকারের কষ্ট না রেখে আপনাদের চাহিদা বলবেন। আপনাদের চাহিদা বললে আমি আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে একটা ভালো মানের গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।